আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ শাকিল। এখন থেকে আপনারা একই ইনকিউবেটরে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিথি সকল ধরনের ডিম ফুটাতে পারবেন। বিশেষ করে কোয়েল পাখির একটা ট্রেন্ড চলতেছে, এই ট্রেন্ডে যুক্ত হওয়ার কিন্তু বিসমিল্লাহ ইনকিউবেটর সব থেকে শুরুতেই চেষ্টা করছে এবং পেরেছে। দেখেন এটি হচ্ছে একটি হাঁস মুরগির ডিমের ট্রে এবং এই যে দুটি ট্রে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোয়েল পাখির ট্রে। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনে সকল প্রযুক্তি আছে। এখন আপনারা একই মেশিনে কিন্তু সকল প্রযুক্তি পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরে নূতন আসেন, আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, যারা নূতন আমাদের চ্যানেলের দর্শক তারা কিন্তু চাইলে এ ধরনের একটি কন্ট্রোলার জিতে নিতে পারেন উপহার হিসাবে। সেক্ষেত্রে একটু ছোট কাজ করতে হবে। দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, শুধুমাত্র সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি এবং জিতে নিন এই আকর্ষণীয় উপহারটি। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি আজকে হচ্ছে যাচ্ছে আপনার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে মেঘনা কুমিল্লা গোবিন্দপুর সোহাগ ভাইয়ের জন্য। মেমোটা আমি গোলা করে দিলাম। সোহাগ ভাই আমাদের কাছ থেকে একটা মেশিন নিচ্ছে। এটি হচ্ছে মডেল M198, অর্থাৎ কোয়েল পাখির 198 স্যাটার, 198 হ্যাচার এবং হাঁস মুরগির 88। এছাড়া সোহাগ ভাই কিন্তু অলরেডি একটি কন্ট্রোলার এখানে থেকে সাবস্ক্রাইব করে জিতে নিয়েছে। আপনি চাইলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে জিতে নিতে পারেন। এছাড়া উনি আমাদের কাছ থেকে নিচ্ছে এই যে খাবারের পাত্র, যেগুলো কিন্তু আসলে সব জায়গা পাওয়া যায় না লোকালি। এগুলো হচ্ছে হাঁস মুরগির ছোট বাচ্চাদের জন্য, কোয়েলের জন্য, আর এটা হচ্ছে একটু বড়টার জন্য। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হিট বাল্ব। তো ভিউয়ার্স, মূলত ইনকিউবেটরের রিভিউতে চলে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন M198 model ইনকিউবেটরে তিনটা কন্ট্রোলার লাগানো আছে। এই এসি কন্ট্রোলারটি 100% অরিজিনাল কন্ট্রোলার এবং প্রত্যেকটা কন্ট্রোলারই 100% অরিজিনাল। এবং আমরা এসিডিসি কিন্তু ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করি। আমরা চাই আমাদের কাস্টমারদেরকে ভালো কিছু দিতে। বিসমিল্লাহ ইনকিউবেটর সবসময় এটাই চায়। তো ভিউয়ার্স, এটা ককসিট বক্সের তৈরি ইনকিউবেটর। দেখেন ককসিট বক্সের, তো ককসিট বক্স কি ধরনের মজবুত হয় আমরা এখন আপনাদেরকে ওই জিনিসটা একটু দেখাতে চাই। দেখেন ককসিট বক্সের উপরে আমরা দুইজন মানুষ উঠে দাঁড়াবো। দেখেন আমি অলরেডি উঠে দাঁড়াই গেলাম, আমাদের যে সেকেন্ড স্টাফ আছে ও দাঁড়ায় গেল। দেখেন বক্স কি ধরনের মজবুত বক্সে আমরা ইনকিউবেটর তৈরি করছি। তো আমরা চাই আপনাদেরকে ভালো কিছু দিতে। আর ইলেকট্রনিক্সের যে পার্টসগুলো, এটার ক্ষেত্রে একটু বলে রাখি। দেখেন এই সাইডে তো দেখালাম যে সব হাই কোয়ালিটির দিলাম। দেন এখানে একটা পাওয়ার সাপ্লাই দেখেন কত বড় লম্বা একটা পাওয়ার সাপ্লাই দিছি। দেখেন এই যে একদমই লম্বা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি, যাতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কখনো মেশিন বন্ধ না হয়ে যায়। আর ভিতরে কাজের ফিনিশিংটা দেখেন, বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে মানুষের মানে ফোন দিয়ে একটাই কথা বলে, ভাই অনেক কোম্পানির ভিডিও দেখলাম, আপনাদের কাজের ফিনিশিং এবং আপনাদের যে সুনাম সেটাই দেখে আমরা আপনাদের থেকেই নিব, এই সিদ্ধান্ত নিলাম। তো দেখেন এই যে আমি মুরগির ডিমের ট্রেটা উঠায় নিলাম। এখন আমি কোয়েলের ডিমের যে ট্রেগুলো আছে এগুলো দেবো। এখন যেহেতু মুরগির ডিমের ট্রে এবং কোয়েলের ডিমের ট্রের সাইজের মাঝে কিছুটা তফাৎ আছে, তো সেক্ষেত্রে আমরা করছি কি দেখেন, কোয়েল পাখির ট্রে কিন্তু পড়ে যাবে না, এখানে ফ্ল্যাট বার বসানো আছে একটি। এই যে কোয়েল পাখির ট্রেও বসবে খুব স্মুথলি। এবং এই মেশিনটার হ্যাচিং রেট যদি আপনি জিজ্ঞেস করেন, I think 98% or 95% already এখান থেকে আমরা রিভিউ পাইছি যে এরকম হ্যাচিং রেট আসতেছে। আর ভিতরে ফিনিশিংটা যদি দেখেন, দেখেন তার কেবলগুলো কত সুন্দর ফিনিশিং দিছি। আপনি কেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে চয়েস করবেন না? বিসমিল্লাহ ইনকিউবেটর আপনাকে যে লোহার ফ্রেমটা দিচ্ছে সেখানে অবধি রং করে দিচ্ছে, এবং ফ্রেমটা নিজস্ব, এই আমরা অনেকে আছে ফ্রেম বানাইতে পারে না, সেখানে আমরা নিজস্ব মিস্ত্রি দিয়ে 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি দিয়ে কাজ করাই। আর এখানে যে ফ্যানটা ইউজ করছি এটি দেখতে অন্যান্য ফ্যানের মতন হলেও এটা অত্যন্ত হাই স্পিড একটি ফ্যান, এবং দেখেন এখানে কোনো দাগ নাই, এটা খুব ভালো মানের একটি fan. Double DC light holder আছে, অ্যান্ড এখানে যে এসি হোল্ডারটা আছে এটার ভিতরটা একটু না দেখালে বুঝবেন না। দেখেন কত মোটা রিং এর, স্পেশাল ভাবে আমাদের জেলা শহর থেকে আমরা এগুলো এই হোল্ডারগুলো তৈরি করে বানিয়ে নিয়ে আসি। আর এই দেখেন এখানে রয়েছে দুটি টেম্পারেচার সেন্সর, এবং এখানে আরেকটি আছে যেটি অটোমেটিক্যালি এসি লাইনটা চেঞ্জ হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই সোহাগ ভাইয়ের জন্য মেশিনটা পাঠাই দিব, চেষ্টা করছি বাইরে ভালো কিছু দেওয়ার জন্য। ভাই একটাই বলছিল যে ভাই ভালো কিছু দিয়ে। তো দেখেন এখানে এই যে বড় অক্ষর এটি হচ্ছে আর্দ্রতা, আর ছোট অক্ষরটি হচ্ছে তাপমাত্রা। তো all everything it's very good quality. আশা করি আপনারা যারা নেবেন প্রতারিত হবেন না, এবং বিসমিল্লাহ ইনকিউবেটর আপনাদের পাশে আছে এবং থাকবে আগামীতে ইনশাল্লাহ। আমি অন্তত যতদিন বেঁচে আছি আপনাদের সাথে থাকবো। তো ভালো থাকবেন সকলে। আর আপনারা যারা এই যে খাবারের পাত্রটাত্র নিবেন ইনকিউবেটরের সাথে, আমাদেরকে সেক্ষেত্রে অর্ডার করার সময় বলে দিবেন। এটার প্রাইসটা একটু বলি, ফিক্সড প্রাইস, কোনো দরদাম হবে না, 5600 টাকা। কারো যদি এই ইনকিউবেটর খুব বেশি পছন্দ হয়ে যায় কিন্তু দাম শোনার পরে মনে হইতেছে যে আর বাজেটে নাই, সামান্য কম বেশি, সেক্ষেত্রে শুধু শুধু বলবেন শাকিল ভাই যে একটু সমস্যা আছি, বাজেটে হইতেছে না, তখন চেষ্টা করে দেখবো যে কমাই দিতে পারি কিনা। তো অবশ্যই কিন্তু এই যে কর্নারে যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটা কিন্তু ক্লিক করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সকলে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।